এই চিরকুটে ওনার উত্তর লেখা আছে, স্টেটমেন্ট, কোন মাসে কি কতজন হত্যাকাণ্ড হয়েছে এই চিরকুটে লেখা আছে। এবং অধিকাংশ হত্যাকাণ্ড আমরা ডিটেক্ট করি, অধিকাংশ ঘটনা যেখানে ঢাকা মহানগরীতে হয় অধিকাংশ আমাদের ডিটেকশন আছে, এবং যার ফলে ক্রাইম সিচুয়েশন, অপরাধের যে চিত্র তা সেটা প্রমাণ করে যে অপরাধ পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। আমাদেরকে দয়া করে সময় দেন, আমাদেরকে দয়া করে সময় দেন। একটা ঘটনা হলেই সাথে সাথে আমরা বলে ফেলাবো এরকম কোনো জাদুমন্ত্র তো আমাদের নাই। সকল ধরনের প্রিভেন্টিভ ব্যবস্থা নেওয়া হয়, আড়াইশো পেট্রোল দিনে এবং আড়াইশো পেট্রোল রাত্রে, এবং সব ঘটনা প্রিভেন্টিভ মেজার্স নিয়ে ঠেকানো যায় না।
না।
আপনারা যদি আমাদেরকে মনে করেন যে আমরা আমরা কোনো জাদুকরি বিদ্যা শিখে সাধ্যা থেকে আসছি, তাহলে তো ভুল বলতে বলবেন।
আচ্ছা,
আমাদের হাতে কোনো জাদুকরি বিদ্যা নাই, আমরা চেষ্টা করব।
ওইটা ওইটা একটু।